আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের গণিতের তৃতীয় অধ্যায় করাচ্ছিলাম, গুণিতক ও গুণনীয়ক। সো গত ক্লাসে আমরা হচ্ছে তোমাদের 47 পৃষ্ঠার ম্যাথগুলো করিয়েছিলাম। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসে আমরা হচ্ছে তোমাদের করাবো 7 এবং হচ্ছে 8 নাম্বার। গত ক্লাসে আমরা হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত তোমাদের করিয়েছিলাম। সো দেখো, ফার্স্টে আমরা করব হচ্ছে 7 নাম্বার লসাগু নির্ণয় করি। দেখো এখানে 8টা অঙ্ক আছে। সো চলো আমরা হচ্ছে অঙ্কগুলো করি। 7-এর হচ্ছে 1 নাম্বার, 9 আর হচ্ছে 15-এর লসাগু। সো দেখো আমরা হচ্ছে লসাগু বের করি, অর্থাৎ সর্বনিম্ন হচ্ছে দুইটার মধ্যে তোমার ভাগ যেতে হবে, একটা ভাগ গেলে হচ্ছে হবে না। তাহলে দেখো আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে দেখো 9 15 দুইটার মধ্যেই যাচ্ছে, 3 তিরিকা 9, 3 5 15। এখন দেখো এই 3 এবং 5 এটাকে কিন্তু আর ভাগ যাচ্ছে না, 3কে শুধুমাত্র একবারই যাচ্ছে, 3 একে 3, 5কেও একবারই যাচ্ছে, 5 একে 5, তার মানে এটি আর ভাগ হবে না। তাহলে দেখো লসাগুর ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সো আমরা হচ্ছে যে সংখ্যাগুলো পেয়েছি সবগুলো সংখ্যা একত্রে গুণ করে দেব। এটি হচ্ছে আমাদের লসাগু। সুতরাং লসাগু আমরা কি লিখব, 3 ইন্টু 3 ইন্টু 5। তাহলে দেখো 3 তিরিকা 9, 5 নং 45। সো এটি হচ্ছে অ্যান্সার। 9 এবং 15-এর লসাগু হচ্ছে 45। নেক্সট দেখো 2 নাম্বার 24 27। সো আমরা এটা লসাগু বের করব। আমরা যদি 3 দিয়ে ভাগ করি, 3 8 24, 3 নং 27। তারপর দেখো এই 8 9 এটি কিন্তু আর কিছুতেই ভাগ যাচ্ছে না। সো নির্ণয় লসাগু 3 ইন্টু 8 ইন্টু 9, 3 8 24, 3 8 24, 24-এর সঙ্গে আমরা যদি 9 গুণ করি তাহলে কত আসে, 4 নং 36-এ 6, হাতে থাকে হচ্ছে 3, 9 দুগুণে 18, 216। তাহলে দেখো 216। সো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। 3 নম্বর 7 আর 15-র লসাগু বের করব, দিয়ে যাবে। তাহলে দেখো 7 একে 7, 15 একে 15। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণয় লসাগু 7 ইন্টু 15। সো এই 7-এর সঙ্গে 15 গুণ করলে কত আসে বলতো? 5 7 35-এর 5, হাতে থাকে হচ্ছে 3, 7 থেকে 7 10, তাহলে দেখো 105। তাহলে এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট আমরা করবো হচ্ছে 4 নাম্বার। তাহলে দেখো ফার্স্টে হচ্ছে এটিকে আমরা 3 দিয়ে যাব, যেহেতু সবগুলো হচ্ছে বেজোড় সংখ্যা। সো দেখো 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 4 12। এবার দেখো এটিকে কিন্তু আবার যাবে, কেন যাবে? কারণ দেখো আমরা যদি 2 দিয়ে দেই তাহলে দেখো দুইটা সংখ্যা অলরেডি ভাগ যাচ্ছে, কিন্তু আমরা যদি 3 দিয়ে দেই তাহলে শুধু 3 একে 3 একটাই যাচ্ছে। সো আমরা 3 দিয়ে দিব না, আমরা হচ্ছে 2 দিয়ে দিব। এখনও কিন্তু আমাদের ভাগ যাচ্ছে। তার মানে যতক্ষণ পর্যন্ত আমাদের ভাগ যাবে ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে ভাগ করব। তাহলে দেখো 2 একে 2, আর আমরা কি করব 3 ঠিক যেভাবে আছে সেভাবে 3 লিখে দেব, আর হচ্ছে 2 দুগুণে 4। তাহলে আমরা কি লিখব? সুতরাং নির্ণয়ের লসাগু সমান হচ্ছে, এখানে দেখো আমরা অনেকগুলো সংখ্যা পেয়েছি তাই না? সো দেখো 3 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 2, দেখো 3 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 2। সো সবগুলোকে গুণ করলে আমরা কত পাবো? 3 দুগুণে 6, 3 6 18, 18 দুগুণে হচ্ছে 36। তোমরা গুণ করলে হচ্ছে অ্যান্সারটা পেয়ে যাবে। 5 নাম্বার 8 12 16 এর লসাগু। দেখো এটাকে ফার্স্ট হচ্ছে আমরা 2 দিয়ে দিব, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 8 দুগুণে 16। দেখো এটি হচ্ছে আবার ভাগ যাচ্ছে, কত দিয়ে? 2 দিয়ে, 2 দুগুণে 4, এটাকেও কিন্তু যাচ্ছে, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। যতক্ষণ পর্যন্ত যাবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমাদের ভাগ করে যেতে হবে, সর্বনিম্ন দুইটা পর্যন্ত, সর্বনিম্ন দুইটা করে যেতে হবে। তাহলে দেখো এখন রয়েছে 2 3 4। এখন দেখো 2 2 আর 4 এই দুইটা কিন্তু ভাগ যাচ্ছে বা 3 যাচ্ছে না। সো যেহেতু দুইটা ভাগ যাচ্ছে তাহলে আমরা ভাগ দিয়ে দিই, তাহলে আমরা ভাগ করে নিই, 2 দিয়ে যাবে, 2 একে 2 আর হচ্ছে 2 দুগুণে 4। ওকে, আর এই যে 3 যেটার মধ্যে ভাগ যাচ্ছে না এটা আমরা কি করব? লিখে দিব। ওকে, আচ্ছা, সো দেখো এখন কিন্তু আর যাচ্ছে না। নির্ণয়ে লসাগু 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 2। দেখো আমাদের 2 কয়বার আছে? 1 2 3 4। সো 4টা 2 আর হচ্ছে 3। তাহলে দেখো সবগুলোকে গুণ করলে আমরা কত পাই? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 24 দুগুণে গুণ করলে আমরা কত পাবো? 48। সো এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
6 নাম্বার হচ্ছে 7, 10, 12, 14। আমরা কি করব? লসাগু বের করব। সো দেখো ফার্স্টে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে দেখো 2 কিন্তু 7-এর মধ্যে যাচ্ছে না, সো আমরা 7 লিখে দিব। 10-এর মধ্যে 2 কতবার যাচ্ছে? 5 দুগুণে 10, তারপর এটা হচ্ছে 12, সো আমরা লিখবো 6 দুগুণে 12 আর হচ্ছে 7 দুগুণে 14। ওকে, আচ্ছা নেক্সট এটাকে আবার ভাগ যাবে। সো দেখো এখানে দেখো 5 6, এটি কিন্তু কোনো কিছু দিয়ে ভাগ যাচ্ছে না, বাট এই যে দুইটা 7 রয়েছে এটা কিন্তু 7 দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে দেখো 7 একে 7, 5-এর মধ্যে যাচ্ছে না, সো আমরা 5 লিখে দেব। 6-এর মধ্যেও যাচ্ছে না, তাই আমরা 6 লিখে দেব। 7 একে 7, সর্বনিম্ন দুইটার মধ্যে যেতে হবে। তাহলে দেখো আর যাচ্ছে না, তাহলে আমরা কি লিখব? সুতরাং নির্ণয় লসাগু সমান হচ্ছে 2 ইন্টু 7 ইন্টু 5 ইন্টু 6। সো সবগুলোকে আমরা গুণ করলে কত পাবো? 7 দুগুণে হচ্ছে 14, 5 14 কত? 70। 70-এর সঙ্গে 6 গুণ করলে আমরা কত পাবো? তো দেখো কত হবে? 420। এটি হচ্ছে অ্যান্সার। 6 8 12 16। ফার্স্ট হচ্ছে আমরা 2 দিয়ে দিব, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 8 দুগুণে হচ্ছে 16। নেক্সট হচ্ছে আবার যাবে 2 দিয়ে, 3-এর মধ্যে যাচ্ছে না, সো আমরা 3 লিখে দেব। 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। এবার দেখো আমরা যদি 3 দিয়ে দেই তাহলেও যাচ্ছে দুইটা, আবার 2 দিয়ে দিলেও দুইটার মধ্যে যাচ্ছে। ওকে, সো আমরা হচ্ছে ফার্স্টে 3 দিয়ে দিব, 3 একে 3, আর 2-এর মধ্যে যাচ্ছে না, সো আমরা 2 লিখে দিব, 3 একে 3, আর হচ্ছে 4-এর মধ্যেও যাচ্ছে না। নেক্সট আবার যাবে, এই 2 এবং 4-এর মধ্যে আবার ভাগ যাবে। তাহলে দেখো 2 দিয়ে দেই, 1-এর মধ্যে যাচ্ছে না, 1 লিখে দেব। তারপর দেখো 2 একে 2, আবার 1 লিখে দেব, 2 দুগুণে 4। সো দেখো আর কিন্তু যাচ্ছে না। নির্ণয়ের লসাগু 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 2। সো দেখো 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে হচ্ছে 24, 24 দুগুণে হচ্ছে 48। সো এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট হচ্ছে 8 নাম্বার। দেখো 9, 12, 15 এবং 18 লসাগু। সো দেখো আমি হচ্ছে এটা করে দিয়েছি লসাগু। দেখো ফার্স্টে আমরা 3 দিয়ে ভাগ করব, 3 তিরিকা 9, 3 4 12, 3 5 হচ্ছে 15, 3 6 18। তারপর দেখো আবার হচ্ছে 3 দিয়ে যাবে, 3 1 3, 4-এর মধ্যে যাচ্ছে না, সো আমরা 4 লিখে দেবো, 5-এও যাচ্ছে না, 5 লিখে দেবো, তারপর হচ্ছে 3 দুগুণে 6। তারপর দেখো 4 আর 2-এর মধ্যে হচ্ছে আবার যাচ্ছে, 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে 1-এর মধ্যে যাচ্ছে না, 1 লিখে দেবো, তারপর হচ্ছে 2 দুগুণে 4, 5-এর মধ্যে যাচ্ছে না, সো 5 লিখে দেবো, আর হচ্ছে 2 1 2। সুতরাং নির্ণয় লসাগু আমরা হচ্ছে সবগুলোকে একসাথে গুণ করে হচ্ছে অ্যান্সারটা পেয়েছি 180।
নেক্সট করব হচ্ছে 8 নাম্বার গসাগু নির্ণয় করি। এখানে 8টা অঙ্ক আছে, তো চলো আমরা একটু অঙ্কগুলো করি।
এখন আমরা 9 15-এর গসাগু বের করব। এটি হচ্ছে 8-এর 1 নাম্বার। সো দেখো গসাগু আমরা কিভাবে বের করব, লসাগুর নিয়মেই। ফার্স্ট হচ্ছে আমরা 3 দিয়ে ভাগ করব, 3 ত্রিকা 9, 3 5 15। তারপর দেখো এই 3 আর 5-এর মধ্যে হচ্ছে আর ভাগ যাচ্ছে না, সো আমরা লিখব সুতরাং নির্ণয়ে গসাগু। লসাগুর ক্ষেত্রে আমরা কি করেছিলাম, আমরা হচ্ছে এই যে যতগুলো সংখ্যা পেয়েছি সবগুলো সংখ্যা গুণ করেছি, বাট গসাগুর ক্ষেত্রে আমরা শুধু যেই সংখ্যাটা দিয়ে ভাগ দেব জাস্ট ওই সংখ্যাটা আমরা শুধু লিখব। তাহলে দেখো এখানে শুধুমাত্র একবারই ভাগ গিয়েছে একটা সংখ্যা দিয়ে, সেটা হচ্ছে শুধুমাত্র 3, অর্থাৎ বাম পাশের যে সংখ্যাটা থাকবে ওইটাই হচ্ছে আমরা লিখব। তো দেখো নির্ণয় গসাগু কত হবে 3। ক্লিয়ারলি বুঝতে পেরেছো। সো এটি হচ্ছে অ্যান্সার। করবো হচ্ছে 8-এর 2 নাম্বার, 21 কমা হচ্ছে 30। সো এটাকে হচ্ছে 3 দিয়ে ভাগ যাবে, 3 7 21, 3 10 30, আর কিন্তু ভাগ যাচ্ছে না। সুতরাং আমরা কি লিখব, নির্ণয়ে গসাগু শুধু বাম পাশের সংখ্যাটা লিখব 3। সো এটি হচ্ছে অ্যান্সার। 8-এর 3 নাম্বার। সো 3 নাম্বারে কি বলা হয়েছে, 32 এবং 36-এর আমরা কি করব, গসাগু নির্ণয় করব। সো ফার্স্টে হচ্ছে আমরা 2 দিয়ে ভাগ করব, 16 দুগুণে হচ্ছে 32, অর্থাৎ 32কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো 16। তারপর হচ্ছে 18 দুগুণে হচ্ছে 36, তারপর আবার ভাগ যাবে তা হচ্ছে 2 দিয়ে, 8 দুগুণে 16, 9 দুগুণে 18। তারপর দেখো এই 8 আর 9-এর মধ্যে কিন্তু আর ভাগ যাচ্ছে না, সো আমরা লিখব সুতরাং নির্ণয়ে গসাগু দেখো আমি কি বলেছিলাম, যে যে সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করব শুধুমাত্র গসাগুর ক্ষেত্রে ওই সংখ্যাগুলো লিখব। তাহলে দেখো এখানে আমরা বাম পাশে শুধুমাত্র দুইটি সংখ্যা রয়েছে, কি কি? 2 আর হচ্ছে 2। তো আমরা কি করব, আমরা কি লিখব? 2 ইন্টু 2। ওকে, লসাগুর ক্ষেত্রে আমরা কিন্তু সবগুলো গুণ করব, বাট গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র যেই সংখ্যাগুলো দিয়ে ভাগ করব ওই সংখ্যাগুলো আমরা কি করব, গুণ করব। সো দেখো 2 দুগুণ হচ্ছে 4, এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট আমরা হচ্ছে করব 4 নাম্বার। দেখো এটি কিন্তু শুধুমাত্র 1 দিয়ে যাচ্ছে, সো কত? 13 একে 13, 14 একে 14, আর কিন্তু ভাগ যাচ্ছে না। আমরা কি লিখব? সুতরাং নির্ণয়ে গসাগু কত হবে? শুধুমাত্র একটা সংখ্যা দিয়ে ভাগ গিয়েছে, সো 1, এটি হচ্ছে অ্যান্সার। করো আমরা হচ্ছে করবো 8-এর 5 নাম্বার, 12, 18 আর হচ্ছে 24-এর গসাগু। ফার্স্ট হচ্ছে 2 দিয়ে ভাগ করলে আমরা কত পাবো? 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 12 দুগুণে হচ্ছে 24। তারপর আমরা দিব হচ্ছে 3 দিয়ে, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 4 হচ্ছে 12। গসাগুর ক্ষেত্রে তিনোটা সংখ্যাই হচ্ছে বিভাজ্য হতে হবে, যেহেতু এখানে দুইটা সংখ্যা বিভাজ্য হচ্ছে সো আমরা আর হচ্ছে এটিকে ভাগ করতে পারবো না। বাট লসাগুর ক্ষেত্রে আমাদের হচ্ছে যে কোনো দুইটা সংখ্যা বিভাজ্য হলে আমরা তাকে কি করতে পারবো, ভাগ করতে পারবো। ওকে, সো আমরা কত পেয়েছি? 3 আর 2 পেয়েছি, সো 3 দুগুণে হচ্ছে 6, এটি হচ্ছে অ্যান্সার। দেখবো 6 নাম্বার, 6 নাম্বার হচ্ছে 12, 24 এবং হচ্ছে 36। সো দেখো এটা লসাগু আমরা কি বের করব? ফার্স্ট হচ্ছে 2 দিয়ে 6 দুগুণে 12, 12 দুগুণে হচ্ছে 24, 18 দুগুণে হচ্ছে 36। তারপর দেখো কতবার যাবে, 2 দিয়ে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 9 দুগুণে হচ্ছে 18। এখানে তারপর দেখো এখানে কিন্তু তিনোটাই বিভাজ্য হচ্ছে, সো আমরা এটিকে আবার কি করতে পারবো, ভাগ করতে পারবো। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, আর যাচ্ছে না। সুতরাং আমরা কি লিখবো, নির্ণয়ে গসাগু 2 ইন্টু 2 ইন্টু 3 12। সো এটি হচ্ছে অ্যান্সার।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে তোমাদের পরবর্তী ম্যাথ নিয়ে আলোচনা করব।